আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আজকে আর কোনো কাস্টমার নাই। আজকে তিন চারটা দিন গেল কোনো কাস্টমার আসে না, একটা দিনও কাস্টমার আসে না। আজকে তিন দিন হয়ে গেল, একটা দিনও কাস্টমার আসে না। কি যে করি, ব্যবসা বাণিজ্যের বেশি অবস্থা বেশি একটা ভালো না, কোনো কাস্টমার নাই, নাই একটা কাস্টমার আসে। বসে থাকতে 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 অনেক সময় বসে থাকি, কিন্তু একটা কাস্টমার আসে না। দেখেন তাবুকের ভিউ, তাবুক শহরের, তাবুক শহরের ভিউ। মাগরিবের টাইম, মাগরিবের সময় হয়েছে এখন। আমার কাছে সব থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হইলো যে দেখেন এখানে দুইটা বাস, এটা একটা বাস স্ট্যান্ড। যে মজা লাগে যে এই বাস স্ট্যান্ডে আমাদের দেশে যদি বাস স্ট্যান্ড হয় সেখানে মানুষ সিরিয়াল ধরে থাকে বাসের জন্য, আর এখানে বাস সিরিয়াল ধরে থাকে প্যাসেঞ্জারের জন্য। আমার কাছে সব থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার লাগে, দেখেন দুইটা বাস, দুইটা বাসের কিন্তু কোনো প্যাসেঞ্জার নাই, তারা কিন্তু প্যাসেঞ্জারের জন্য দুইটা বাস অপেক্ষা করছে একটা বাস স্ট্যান্ডে, কোনো প্যাসেঞ্জার নাই। খুব সুন্দরভাবে পরিবেশ দেখেন, যে কোনো ঝামেলা নাই, যাবে যার কাছে কার্ড আছে কার্ড পাসিং করবে যাবে। সব থেকে ভালো লাগে এই জিনিসটাই আমাদের, যে আর আমাদের বাংলাদেশে কি হয় যে বাসের জন্য বসে থাকি আমরা, আর এখানে দেখেন বাসের জন্য বসে থাকা লাগে না, বাস নিজে এসে বসে থাকে, যে যার মতো যে স্থানে যাবে সেই স্থানে যায়। এটা একটা বাস স্ট্যান্ড, একটা তাবুকের ভিউ। আমি জীবনে কখনো লাইভে আসি নাই, প্রথম ফার্স্ট টাইম লাইভে, যাক শখ হইল। দেখেন আমার জীবনে প্রথম কখনো লাইভে আসা। এখানে আমি কাজ করি, গেম টাইম, গেম টাইম।
শীত পড়ছে, শীত লাগে, শীত শীত লাগে, শীত শীত।